দুইটি ক্যাটাগরিতে দুইশো পঞ্চাশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও গ্রাম উন্নয়ন কর্ম গাক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি গাক এনজিওর নিয়োগ নিয়ে। পদ দুইটির নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি দুইটাই প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job site B D jobs dot কমের মাধ্যমে। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিত পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার পদে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এই পদে বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা করে প্রতি মাসে। গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওর ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস যে কোনো ইউনিভার্সিটি থেকে। বয়স কমপক্ষে পঁয়ত্রিশ বছর। থেকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। প্রধান দায়িত্বাবলীর মধ্যে বলা হয়েছে সদস্য ভর্তি, সঞ্চয় জমা, ঋণ সদস্য ও ঋণ খাত নির্বাচন, ঋণ প্রস্তাব ও ঋণ চুক্তিপত্র প্রস্তুতপূর্বক উপযুক্ত সদস্যদের মাঝে ঋণ বিতরণ করা, মাস শেষে পাসবইয়ের সাথে আদায় শিট ও সাপ্তাহিক রিপোর্ট যাচাই করে টিক চিহ্ন দেয়া ও প্রতিদিন লেজার হালনাগাদ করা, সফটওয়্যার ঋণ ও সঞ্চয় আদায়ের তথ্য পোস্টিং দেয়া, সাপ্তাহিক সভার আয়োজন করা ও রেজুলেশন রেজিস্টারে উপস্থিত সদস্য সংখ্যা, এজেন্ডা, বিষয়ভিত্তিক আলোচনা ও সিদ্ধান্তসমূহ লিপিবদ্ধ করা, সকল ঋণ কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতা, সততা ও নিষ্ঠার সাথে পালন করা। স্কিল এবং এক্সপার্টিসের মধ্যে বলা হয়েছে cash collection, debtors management, deposit, field officer, N G O, microfinance programme এবং লোন প্রসেস। এই পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে ছয় মাস হবে শিক্ষানবিশকাল। ছয় মাসে মাসিক বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা করে। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে নিয়মিতকরণ করা হবে, তখন মাসিক বেতন সর্বসাকুল্যে চৌত্রিশ হাজার একশো বিশ টাকা করে প্রদান করা হবে। মোটরসাইকেলের জ্বালানি বিল, মোবাইল বিল এবং লাঞ্চ ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ, ফ্রি একক আবাসন সুবিধা। যে সকল প্রার্থী মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন প্রাপ্য হবেন। ন্যূনতম পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে মাসিক বেতন সর্বসাকুল্যে দেওয়া হবে উনচল্লিশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা করে।
বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বছরে তিনটি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্টের সুবিধা, যাতায়াত, দুর্ঘটনাজনিত বিমা সুবিধার প্রাপ্য হবেন। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে চট্টগ্রাম, ঢাকা, খুলনা এবং সিলেট জেলায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে junior field officer. Junior field officer পদে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস অথবা ব্যাচেলর অনার্স ডিগ্রি পাস, যে কোনো ইউনিভার্সিটি থেকে। উচ্চ মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। প্রধান দায়িত্বাবলীর ক্ষেত্রে বলা হয়েছে সদস্য ভর্তি, সঞ্চয় জমা, ঋণী সদস্য, ঋণের খাত নির্বাচন, ঋণ প্রস্তাব, ঋণ চুক্তিপত্র প্রস্তুতপূর্বক উপযুক্ত সদস্যদের মাঝে ঋণ বিতরণ, মাস শেষে পাসবইয়ের সাথে আদায় সিট ও সাপ্তাহিক রিপোর্ট যাচাই করে টিক চিহ্ন দেওয়া, প্রতিদিন লেজার হালনাগাদ করা, সফটওয়্যার ঋণ ও সঞ্চয় আদায়ের তথ্য পোস্টিং দেওয়া, সাপ্তাহিক সভার আয়োজন করা, রেজুলেশনে রেজিস্টারে উপস্থিত সদস্য সংখ্যা, এজেন্ডা, বিষয়ভিত্তিক আলোচনা, সিদ্ধান্তসমূহ লিপিবদ্ধ করা, সকল ঋণ কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতা, সততা ও নিষ্ঠার সাথে পালন করা। এই পদে মাসিক বেতন দেওয়া হবে প্রথম ছয় মাস শিক্ষানবিশকালীন ষোলো হাজার টাকা করে। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে একত্রিশ হাজার তিনশো চার টাকা দেওয়া হবে, মোটরসাইকেলের জ্বালানি বিল, মোবাইল বিল এবং লাঞ্চ ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা হতে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ, ফ্রি একক আবাসনের সুবিধা রয়েছে। যে সকল প্রার্থী মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর থেকে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রদান করা হবে, অর্থাৎ তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল প্রযোজ্য হবে না। বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বছরে তিনটি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্টের সুবিধা, যাতায়াত সুবিধা, দুর্ঘটনাজনিত বিমা সুবিধা প্রাপ্য হবেন। সম্পূর্ণ অফিসের জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে চট্টগ্রাম, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগে। নির্বাচিত প্রার্থীদের পরীক্ষা ঢাকা, কুমিল্লা, যশোর ও মাগুরাতে অনুষ্ঠিত হবে। আপনারা দুইটি উপায়ে এই দুটি পদে আবেদন করতে পারেন। একটি হচ্ছে হার্ড কপি পাঠিয়ে, আরেকটি হচ্ছে অনলাইনের মাধ্যমে। হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীদের আগামী একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন, দুইজন পরিচয় প্রদানকারীর আত্মীয় নন এমন ব্যক্তির নাম, মোবাইল নম্বর, আবেদনপত্রের খামের উপরে পদের নাম, নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে হার্ড কপি অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন করার করে প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইলে ফোনে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নারী প্রার্থীদেরকে আবেদনে উৎসাহিত করা যাচ্ছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গাক কিন্তু জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা। এই সংস্থাটি দীর্ঘ তিরিশ বছর যাবৎ সমগ্র দেশে প্রায় দশ লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফাইন্যান্স কার্যক্রম সহ শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করছে। আর অনলাইনে যারা আবেদন করতে চাচ্ছেন সেই সব প্রার্থীদের এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, দুটি পদে অনলাইনে আবেদন করা যাবে। এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় মনে রাখবেন একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে, ফিল্ড অফিসার এবং জুনিয়র ফিল্ড অফিসার পদে দুইশো পঞ্চাশ জনকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।